আল্লাহ তাআলা বলেন, হে মুমিন, তোমরা আমি আল্লাহকে ভয় করো হক আদায় করে। আল্লাহ যত বড় ওই পরিমাণ হক আদায় করে আমাকে ভয় করো। সাহাবায়ে কেরাম পেরেশান হয়ে গেলেন, আল্লাহ যত বড় ওই পরিমাণ হক আদায় করে ভয় করা বান্দার দ্বারা সম্ভব? নবীজির কাছে বললেন, নবীও চিন্তায় পড়ে গেলেন। জিব্রাইল আমিন আল্লাহর হুকুমে নবীর সামনে আসলেন, আয়াত নিয়ে আসলেন। ও জিব্রাইল, নবীকে জানায় দাও, ইত্তাকিল্লাহা মাস্তাতাতুম, তোমরা আল্লাহর হক আদায় করতে যেহেতু পারবা না, অতএব তোমাদের সাধ্য মতো তোমরা আল্লাহকে ভয় করো।